হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। আজকে আমরা আলোচনা করব রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক আলোচনা করি। আমরা আলোচনা করতে চলেছি ডিসেম্বর এবং জানুয়ারি মাসকে নিয়ে। ডিসেম্বর দু হাজার চব্বিশ, জানুয়ারি দু হাজার পঁচিশ, এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আমরা আজকের ভিডিওই করব। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাশিফলের মিল কতটা পাচ্ছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমরা আলোচনা করব আজকে মিথুন রাশি বা Gemini সাইনকে নিয়ে। মিথুন রাশি বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আজকে আলোচনা করতে চলেছি ডিসেম্বর এবং জানুয়ারি মাসের তুলনামূলক ক্ষেত্র। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আমরা প্রথমে ডিসেম্বর দু হাজার চব্বিশকে আপনাদের সামনে তুলে ধরব, তারপরে জানুয়ারি দু হাজার পঁচিশকে নিয়ে আলোচনা করব। তো তাহলেই আপনারা মিল পাবেন কোন মাস আপনার জন্য ভালো, কোন মাস আপনার জন্য খারাপ। শেষে প্রতিকার আপনারা এখান থেকেই জানতে পারবেন। আমরা প্রথমে আলোচনা করব ডিসেম্বর দু হাজার চব্বিশ মিথুন রাশি বা Gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কেমন যাবে। দেখুন, মিথুন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে যেহেতু রাহুর অবস্থান ভালো, অলরেডি এই ডিসেম্বর মাসের শুরু থেকেই আপনি কিন্তু কিছু ভালো খবর, ভালো প্রত্যাশা লাভ করছেন। কিন্তু স্বাস্থ্যের দিক থেকে কিছু সমস্যা আপনার রয়েছে। স্বাস্থ্যকে আপনাকে দেখভাল করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, নিজের শরীরের দিকটা দেখতে হবে। পিঠের কোনো ব্যথা, শরীরে কোনো সমস্যা, ব্যথা এগুলো আসতে পারে। জীবনসঙ্গীর সাথে সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন, চাপ এগুলো থাকতে পারে। এর ফলে আপনাকে আপনার সঙ্গীর সাথে একটা সামঞ্জস্যতা রাখতে হবে। স্বাস্থ্য সম্পর্ক এই দুটো ক্ষেত্রে আপনার একটু খারাপ পরিস্থিতি কিন্তু এই মাসটাই রয়েছে। একটু কর্মজীবনে উন্নতি যেমন দেখবেন, পদোন্নতি দেখবেন, কর্মজীবনের ক্ষেত্রে কিছু সুবিধাও লক্ষ্য করবেন। তাই আপনি দেখবেন যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন এই ডিসেম্বর মাসে অনসাইটে অনেক কাজ করার সুযোগ কিন্তু লাভ করতে চলেছেন। যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, তাদের অবশ্যই বলবো আপনারা অনুকূল ফল পাবেন। অনেক প্রচেষ্টা করেছেন কিন্তু ভালো ফলও লাভ করতে পারবেন। কর্মজীবনে কিছু ভালো ফলাফল, সাফল্য আপনি সহজেই দেখতে পাবেন ডিসেম্বর মাসে। কর্মজীবনে আপনি কিন্তু সিনিয়রদের সমর্থন পাবেন, বৃহস্পতির আশীর্বাদ আপনি কিন্তু পাচ্ছেন। তাই এই ডিসেম্বর মাসে আপনি আপনার যে বর্তমান চাকরি করছেন সেই জায়গায় একটু অসন্তুষ্ট ভাব মাঝে মধ্যে আসতে পারে, তাই একটু সতর্কতা অবলম্বন করবেন, হুটহাট সিদ্ধান্ত নেবেন না। সিনিয়র সহকর্মীদের সাথে সম্পর্ক সঠিক রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য অনেকটাই ভালো হতে চলেছে। যারা অর্থ নিয়ে চিন্তা করছেন, মোটামুটি জায়গাটা আপনি দেখবেন, কিন্তু অর্থক্ষেত্রে আপনি কিন্তু অনেক ভালো অবস্থান আস্তে আস্তে দেখতে পাবেন। ভ্রমণ হতে পারে, ভ্রমণের সময় অর্থ একটু ক্ষতির নির্দেশ করছে, সতর্ক থাকবেন। যদি ব্যবসা করেন, মাসটা আপনাদের বেশি লাভের জন্য মোটামুটি উপযুক্ত, তবে আপনাদের ক্ষেত্রে কিছু ব্যবধান লাভের ক্ষেত্রে থাকছে। আপনি ব্যবসায় যেমন লাভ পাবেন, তেমন লসের ইন্ডিকেট কিন্তু করছে, তাই ব্যবসার ক্ষেত্র নিয়ে একটু চিন্তা আপনাকে করতে হবে। তবে অংশীদারিত্বের ব্যবসা এড়িয়ে যাওয়া আপনার জন্য ভালো ডিসেম্বর মাসে। স্বাস্থ্যের দিক থেকে আগেই বলেছি, খুব ভালো স্বাস্থ্য আপনি পাবেন না। স্বাস্থ্যক্ষেত্রে একটু শরীর স্বাস্থ্য ব্যথাজনিত সমস্যায় ভুগবে। স্বাস্থ্যের জন্য আপনাদের কিন্তু প্রতিকূলতা গ্রহগত অবস্থানে থাকছে। শক্তি উৎসাহ রাখতে পারবেন না, হজমের সমস্যা আসবে, গলার সমস্যা আসবে, ব্যথাজনিত সমস্যা আসবে, সাবধানতা অবলম্বন করবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মোটামুটি ভালো ফল রয়েছে। এছাড়াও আপনারা যদি প্রেমে পড়েছেন, আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেমের ক্ষেত্রে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে পারবেন না, প্রেমে অপরিহার্য সাফল্য নিশ্চিত করতে পারবেন না। এই মাসটাই আপনাদের অবশ্যই বলবো মঙ্গল গ্রহ তার বিপরীতমুখী গতিবিধি, যে কারণে আপনি লক্ষ্য করবেন প্রেমের সেই মোহতা, সেই মোহনীয়তা অনুপস্থিত হয়ে যাবে। প্রেমে পড়লে আপনি বিবাহিত হয়ে থাকলে মাসটা আপনার বৈবাহিক জীবনে সুখ দেখার ক্ষেত্রে সৌহার্দ্যপূর্ণ নয়। যদি বিবাহ করতে চান তাহলে এই মাসে সেটা যুক্তিযুক্ত নাও হতে পারে। পারিবারিক সম্পর্কের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো খুব সামঞ্জস্যতা পাবেন না, ভালো সম্পর্ক রাখতে পারবেন না। তাই পারিবারিক সম্পর্কে সুখ শান্তি একটু বিঘ্ন আছে এবং শুক্রের যে অবস্থান আপনারা লক্ষ্য করবেন, আপনারা কিন্তু মোটামুটি ফল পাবেন। আপনার পারিবারিক ক্ষেত্রে আধ্যাত্মিক সাধনা করতে হবে, আধ্যাত্মিক উদ্দেশ্যে পারিবারিক সদস্যদের নিয়ে একটু ভ্রমণ করতে হবে, তবেই কিন্তু আপনি কিছু ভালো পরিস্থিতি, ভালো সম্পর্ক মানিয়ে নেওয়ার জায়গা উপলব্ধি করতে পারবেন। এবারে আমরা আলোচনা করব জানুয়ারি দু হাজার পঁচিশ সালকে নিয়ে, কারণ এই জানুয়ারি মাস কেমন যাবে, ডিসেম্বর মাসের থেকে জানুয়ারি মাস কতটা ভালো ফল আপনাকে দেবে আপনারা এবারে জানতে পারবেন।
মিথুন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, প্রথমেই আমরা স্বাস্থ্যকে দেখব। জানুয়ারি দু হাজার পঁচিশ আপনার স্বাস্থ্যের অনেক পরিবর্তন হবে। অর্থাৎ আপনি লক্ষ্য করবেন ডিসেম্বরে যে স্বাস্থ্য সমস্যা আপনার ছিল, জানুয়ারি দু হাজার পঁচিশ সেই স্বাস্থ্য সমস্যা থাকবে না। আপনাদের কিন্তু একটু পেট জড়িত সমস্যা মাঝে মধ্যে ভোগাবে, খুব একটা সেই ভোগান্তির জায়গা থাকছে না। সাবধানে খাবার দাবার খাবেন, খাবারের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, কিন্তু খুব একটা সমস্যা নেই। তবে বুকের ক্ষেত্রে কোনো সমস্যা যদি আগে থেকে ছিল, সেগুলো একটু আধটু মাঝে মধ্যে ভোগাবে। খুব একটা শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভোগান্তি দু হাজার পঁচিশের জানুয়ারিতে থাকবে না। তবে যারা ব্যবসা করছেন, ব্যবসায় লেগে আছেন, তারাও কিন্তু ভালো ফল দেখতে পাবেন। যদি জন্মস্থান থেকে আপনি দূরে কোনো ব্যবসা করেন, বৈদেশিক দেশের সাথে ব্যবসা করেন, তাহলে কিন্তু আপনারা চমৎকার ফল দেখতে পাবেন। এছাড়াও ব্যবসার একটা ইতিবাচক জায়গা আপনি জানুয়ারি দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছেন। আপনি সুপরিকল্পিতভাবে কাজ করতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হতে চলেছে। আপনারা লক্ষ্য করতে পারবেন অর্থ নিয়ে চিন্তা কোনো কারণ নেই, ব্যবসা ক্ষেত্রে অর্থ কিন্তু আপনার হাতে আসবে। কর্ম করছেন, চাকরি করছেন, আপনি কিন্তু নিশ্চিন্ত মনে এগোতে পারেন। যে সমস্যা আপনি আগের বছর উপলব্ধি করেছেন সেই সমস্যা কিন্তু থাকছে না। তাই আপনি কিন্তু আপনার মতো করে পরিশ্রম করে যান, চাকরি করে যান, আপনি কিন্তু পদোন্নতি পাবেন। মাঝে মধ্যে সমস্যা একটু আধটু আসলেও আপনি সেটাকে অবশ্যই মিটমাট করতে পারবেন। কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন সৌভাগ্যের সময় আসতে চলেছে দু হাজার পঁচিশের জানুয়ারি। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, উল্লেখযোগ্য আর্থিক যে সুবিধা সেগুলো আপনি পাবেন, আপনার পাওয়া উচিত। আপনি কঠোর পরিশ্রমের পর যে ফল পাচ্ছিলেন না, সেই ফলটা আপনি পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভের জায়গা কিন্তু আছে এবং আপনি কিন্তু দেখতে পাবেন জানুয়ারি দু হাজার পঁচিশ আপনার খরচগুলো একটু কমে যাবে। আস্তে আস্তে আর্থিক দিক থেকে অনেকটাই পরিবর্তন আসবে। প্রেম করছেন, রোমান্টিক সম্পর্কে আছেন, তাদের জন্য কিন্তু কিছু প্রতিকূলতা মাঝে মধ্যে ভোগাতে পারে। তাই প্রেম জীবনে একটু সতর্ক থাকতে হবে। রোমান্টিক সম্পর্কের জায়গাটা একটু দুর্বল, তাই আপনাদের সেই দিকটা খেয়াল রাখতে হবে। কারণ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস যারা বন্ধু বান্ধবী বা আপনারা প্রেমময় মানুষের মতন আচরণ করছেন, সেই জায়গাটা জোরদার হচ্ছে না, সেই রকম পরিস্থিতি কিন্তু দেখবেন। তবে অবশ্যই আপনাদের জন্য আস্তে আস্তে সময়টা ভালো হবে। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন বা বৈবাহিক জীবনে প্রবেশ করতে চাইছেন, তাদের কিন্তু একটু ডিলে ভাব আনতে হবে আর একটু দেরি করে বৈবাহিক জীবনে প্রবেশ আপনাকে করতে হবে। দু হাজার পঁচিশ সাল সেক্ষেত্রে ভালো, জানুয়ারি মাসটা এড়িয়ে যাওয়াই বেটার হবে।
পারিবারিক ক্ষেত্রে আপনারা যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন তাহলে জানুয়ারি দু হাজার পঁচিশ সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা ছিল দু হাজার চব্বিশের ডিসেম্বরে, সেগুলো কিন্তু মিটমাট হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন পারিবারিক যে সমস্যা নিয়ে আপনি ভুগছিলেন ধীরে ধীরে সংশোধন হয়ে যাচ্ছে। পারিবারিক বিষয়ের ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সাল যেমন ভালো, জানুয়ারি মাস থেকেই তার সুপ্রভাব আপনার জীবনে পড়বে এবং মাঝে মধ্যে সমস্যা একটু আধটু আসবে, যে সমস্যা নিয়ে কোনো চিন্তার কোনো প্রয়োজন নেই আপনাদের। কিছু প্রতিকার আপনারা করতে পারেন। শরীরের উপরের অংশে রূপা পরতে পারেন, রূপার যে কোনো জিনিস আপনি করে পরতে পারেন। নিয়মিত মন্দিরে যাওয়ার চেষ্টা করবেন, পারলে ঋষি মুনি সাধুদের একটু সেবা করবেন, দেখবেন দারুণ ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।